যে তার মতো একজন এক্সপিরিয়েন্সড একজন মহিলার সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে, একজন ভালো বড় মাপের অভিনেত্রীর সাথে।
সুখের সাথে ঘর করেছি আমি এতদিন।
তো এই যে এত তাড়াতাড়ি মানুষকে আপন করে নেয়া, এটা একটা শিক্ষার বিষয়। কোন কথা কিভাবে বললে সুন্দরভাবে বলা যায় সেটা তার কাছে শিক্ষার বিষয়।
টাকাই যাদের বিশ্বাস আর ধর্ম, আজ থেকে তাদের মুখও আমি দেখতে চাই না, চাই না।
ওনার সম্পর্কে কথা বলাটা আমার জন্য কিছুটা ধৃষ্টতার মতো মনে হবে।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
মনে হবে এই কারণের জন্যে যে বয়সে হয়তো আমার চেয়ে কম একটু, কিন্তু চলচ্চিত্রে সে প্রায় পনেরো বিশ বছর পাকিস্তানে রাজত্ব করে এসছেন।
हमारी सांसों में आज तक वो हिना की खुशबू।
একটা অন্য দেশের অন্য ভাষায় অন্য কালচারে অভিনয়ের করে আজও তারা বিশেষ অনুষ্ঠানে শবনমকে তারা আজও ডেকে পাঠায়।
जैसे नाता चांद गगन का, मैं हूँ दीपक तेरे मन।
এবং ওনাকে একবার অনার অনার করার জন্য ওরা একটা অনুষ্ঠান করেছে, বহুত বড়, ইট ওয়াজ সামথিং ভেরি, আমাদের আমরা তো আমাদের তো অনুষ্ঠান ওই একদিন হয়, পুতুল একটা পুতুল দিয়ে দেওয়া হয়, ওই রকম না, ইন ট্রু সেন্স শুধু অনার তাকে করার জন্যে। তো তার সাথে আমি আমার কাজ করার সৌভাগ্য হয়েছে, and that is really I am thankful to almighty Allah যে তার মতো একজন এক্সপিরিয়েন্সড একজন মহিলার সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে, একজন ভালো বড় মাপের অভিনেত্রীর সাথে,
প্রেমে পড়ে বুঝলাম তুমি যে শুধু আমার।
যে একটা দেশকে কন্ট্রোল, আর এক ল্যাঙ্গুয়েজের একটা দেশকে কন্ট্রোল, মানে যাকে সম্মানের সাথে কন্ট্রোল করে।
है सुबह की ना शाम की माला जपूं मैं तोरे नाम।
আমি যে কারণের জন্য সবসময় একটা কথা বলতাম যে আহারে, যদি ওনাকে আমি আর একটু আগে পেতাম তাহলে আর একটু ভালো হতো।
সে যে আমারে ভালোবেসেছে।
কারণ আমি কিছু কিছু জিনিস মানুষের শেখার থাকে, যেটা তুমি জীবনের শেষ দিন পর্যন্ত কিন্তু তুমি শিখতে পারো। আমি ওনার সাথে যখন কাজ করেছি, প্রথম ছবি এবং দ্বিতীয় ছবি, দু তিনটা ছবি করেছি, আমার ঠিক খেয়াল নেই। আমি মানে আমার মনে হয়েছে যে আমি অনেক কিছুই চলচ্চিত্রে অনেক কিছুই এখন পর্যন্ত শিখিনি। আমি ওনার সম্পর্কে বলাটা আমি জানি না উনি কীভাবে নেবেন। যেমন মনে করো যে আমার, আমি আমার প্রথম ছবির ছোট্ট একটু অভিজ্ঞতা বলি। হচ্ছে যে অশোক ঘোষের একটা ছবি আমার এগেনস্টে শবনমকে নিয়েছে।
ওই চোখের আগুন আমাকে জ্বালায়। এই আগুনে তুমি আলো দেখতে পাও না।
আমার সময় সম্পর্কে হয়তো অনেকবারই বলেছে সবাই, আমি খুব টাইমলি চলতাম আর কি। আটটার সময় শুটিং স্টার্ট, তো আমি পৌনে আটটায় গিয়েই ওখানে এফডিসিতে বাইরে দাঁড়িয়ে থাকতাম। আটটা বাজলে পরে আমার গাড়িটা ভিতরে ঢুকতো। অনেকে টাইমও ঠিক করে নিত আমার গাড়ির এন্ট্রিতে। এইটা এটা ছিল। তো অশোক বোধহয়, অশোকের সম্পর্কে উনি ভাবি হন যতদূর সম্ভব। তো সেইখানে উনি হয়তো বা অশোক বলেছে আর কি, যে আমার যেটা মনে হয় যে যে দেখো যে হিরোর সাথে কাজ করতে যায় বা এই ক্যাটাগরি কিছু বলেছে, উনি কিন্তু টাইম মেনটেন করে কিন্তু খুব, ঠিক আছে, এটা হয়তো বলেছে। তা আমি তো ঠিক আটটার সময় যখন শুটিং স্টার্ট করার কথা তখন ঠিক টাইম মতো গেছি। টাইম মতো গেলে পরেই ওরা যারা চা ইয়ে করে ওরা এসে দেখে টেখে সমস্ত কিছু ঠিকঠাক করে আমি এই মেকআপ করতে বসে স্টার্ট করেছে। পাঁচ থেকে দশ মিনিট পরে বোধহয় উনি আসলেন। উনি এসে বললেন, I am sorry, আমি আসলে খুব দশ মিনিট লেট করে ফেলেছি। আর আমাকে ওই অশোক আগেই বলেছিল যে আপনি খুব টাইম মেনটেন করেন, আমি আমি এই জন্য ঠিক টাইমলি আসার চেষ্টা করেছি, একটু পাঁচ সাত মিনিট এদিক ওদিক হয়ে গেছে। এই প্রথমেই উনি আমাকে এমনভাবে ইমপ্রেস করলো যে আমার মনে হলো যে আমি কার সাথে কথা বলছি, যে একটা দেশকে মানে রাজ্য শাসন করে এখানে এসে আমার মতো একজন সাধারণ শিল্পী, সাধারণ মা, হ্যাঁ আমাদের দেশে হয়তো তিন চারজনের মধ্যে একজন ছিলাম। তো সেই সময় উনি এসে বলছে যে আমি আসলে আমার একটু ভুল হয়ে গেছে, আমি আপনি দশ মিনিট দশেক লেট হয়ে গেছি। তো আমি সেদিন শিখলাম যে একজন জুনিয়র আর্টিস্টের কাছেও কি করে, একদম নতুন আর্টিস্টের কাছেও কি করে তার খুব কাছাকাছি চলে যাওয়া যায় উইদিন সেকেন্ডস। আমার তার তার পরবর্তী পর্যায়ে আসে বসলেন, আমি তার বললাম না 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 it's all right, কী বলেন আপনি, এটা কোনো ব্যাপার নেই, পাঁচ সাত মিনিট এটা কোনো ব্যাপার হলো নাকি। তো উনি বসলেন, বসে মেকআপ নিলেন। আসলে পরে আমাদের একটা চা চা বা কফি যাই খাই, ওরা এক কাপ চা বানিয়ে দিত। চা বানিয়ে দিয়ে ওরা আমাকে দেখে গেছে আগে আমি একা, আমার জন্যই এক কাপ চা নিয়ে এসে ট্রেতে করে ট্রেতে করে চা আনার পরে উনি চাকে বলছেন, এই রে বাবু শোন, আমাকে আমাকে দশ মিনিট লেট করে বললাম আমাকে কে আমাকে চাও দিবি না? তা আমি মানে The way she talked to the boy, যে ছেলেটা বলেছে আপা এক মিনিট নিয়ে আসতেছি, মানে হি ওয়াজ অলসো, আমার মনে হয় সেই মুহূর্তেই সে তাকে প্রচণ্ড রকমভাবে প্রশ্ন মানে ই মানে ভালো লাগা কাজ করেছে। ঠিক এমনিভাবে খুঁটি এই এই দশ মিনিটের মধ্যে মেকআপ করার যে দশ পনেরো মিনিট টাইম আমরা করলাম, এই দশ পনেরো মিনিটের মধ্যে উনি এত সুন্দর সুন্দর ছোট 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 গল্প করলেন। এবং পনেরো মিনিট পরে যখন আমরা বেরোলাম মেকআপ শেষ করে শুটিং করতে, তখন আমার কাছে আর মনে হলো না যে আমি I am going with to act with Shabnam. আমার কাছে মনে হয়েছে আবার সেই আমি একজন আমার সহশিল্পী সহ অভিনেত্রীর সাথেই অভিনয় করতে যাচ্ছি।
তোমাকে শক্তি সঞ্চয় করতে হবে, তোমাকে সবকিছু ফিরে পেতে হবে।
এত ইজি করে নিলেন, মানে আমার মধ্যে যে একটা একটু শঙ্কার মতো একটু ছিল, কাজ করছিল, I just forgot it. এবং এইখানে কাজ করার পরে আউটডোরে যখন আমি গেছি, আউটডোরে সারাদিন মানে উনি কথা বলার মানে ব্যাপারটাই ছোট ছোট ব্যাপার কিন্তু অত্যন্ত ভিন্ন। ওই সমস্ত ছেলেগুলো ছাতা নিয়ে আমার মাথার মধ্যে ধরে আছে, রৌদ্র লাগে, আবার বালুর মধ্যে না মানে মারামারি কাটাকাটি খুব কষ্টকর ব্যাপার ছিল। আচ্ছা, ওই আসি এসে দাঁড়ালেন, দাঁড়ায় আবার সেই হাসতে হাসতে বললেন, কিরে তোর হিরোর চামড়াটা এখানেই কালো হয়ে যাবে, আমার চামড়া কালো হবে না, আমাকেও একটা ছাতা দে। তো হাসে আমি বললাম যে সরি, ওরা মানে প্রথম তো আপনার সাথে সামনে আসতে একটু শঙ্কা বোধ করছে, এ মানে এই এবং এটাও যে অন্য কেউ যারা আমাদের আমরা যারা কথা বলে এই ছাতা ধরে বসে আছে, আরেকটা ছাতা নিয়ে আমার জন্য, এই she didn't tell it like this. তো এটাও তখন সেই মুহূর্তে আমার শিক্ষা শিক্ষা হলো। আমি তার পরবর্তী পর্যায়ে আমি ওই তখন বলতাম এই এক কাপ চা দে তো, এটা তো বলতাম না, কিরে এক কাপ চা হলে ভালো হতো। তো I learn from her. এবং ওই শুটিং শেষ করে ওই যেহেতু মারামারি ক্যাটাগরি ছিল, জিপের মধ্যে উনি বসলেন, তারপরে আমি সাইডে বসলাম। কিন্তু I was extremely tired, মানে বালুর মধ্যে মারামারি করে দাঁড়িয়ে থাকা খুব কষ্টকর ব্যাপার ছিল আর কি। তা আমি কখন যেন গাড়িটা চলছে, জিপ চলছে, আমি ঘুমিয়ে পড়েছি। এবং ঘুমিয়ে পড়েছি ওনার উনি হাত এইভাবে রাখছে, ওনার হাতের মধ্যেই আমি ঘুমিয়ে পড়েছি। আমি তো সেটা দেখিনি। আর গাড়ি এসে থামলো আমাদের কটেজের সামনে। তো বললো হিরো এইবার একটু ওঠেন, আমার হাতটা সরাই। আমি তাকিয়ে দেখি আরে আমি তো তার হাতের উপরে শুয়ে আছি, মানে এইভাবে বসা তো, এইখানে এইখানে মানে হেলা মাথা এইভাবে পড়েছে, মানে আমার হাতটাকেও সে উনি ওনার হাতটাকে সরিয়ে নেননি, মানে আমি যাতে ওই পরে না মানে ঘুমাতে না পারে, আচ্ছা ঠিক আছে রেস্ট নিক। তো হ্যাঁ, দশ বা পনেরো বিশ মিনিটের ইয়ে বিশ minute, I was tired, not exactly sleepy, মানে আমি এই চোখ বন্ধ হয়ে গেল, ঘুমিয়ে পড়লাম। এই এই ক্যাটাগরির একটা এই ইয়ে ঘুম আর কি। তো এইটাও আমি তখন নামলো, নিচে নামার পরে তারপর বললো ও হাতটা একদম ব্যথা করে দিয়েছে। আমি আমি বললাম সরি, আমি তো খেয়াল করতে পারিনি, আপনি তো আমাকে হাতটাকে সরিয়ে দিয়ে দিতেই পারতেন, আমি তো সাথে সাথে ইয়ে করতাম, পাঁচ সাত মিনিট হঠাৎ করে ঘুমিয়ে পড়েছিলাম। অ্যান্ড then নেমে আসলেন, নেমে আসার পরে সন্ধ্যার পরে সারাদিন শুটিং করার পরে সন্ধ্যার পরে ড্রেস ড্রেস পরে নাও কেম এ ফেয়ারি, একজন মানে অপূর্ব সাজে কাপড় ড্রেস ট্রেস মানে গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে সুন্দর একটা সাদা শাড়ির মতো সেটার মধ্যে কাজ করা, সেরকম একটা শাড়ি পরে একটু হালকাভাবে একটু সেজে হালকাভাবে হালকা একটা মেকআপের মতো হালকা একটু করে পারফিউম টারফিউম দিয়ে, এই হিরো কী করতেছেন আপনি এখন ওইখানে বসে রয়েছেন? সন্ধ্যার পরে তো আমাদের তো আউটডোরেই তো গল্প করার সময়, তো রেডি হন রেডি হন, আপনি নিচে যাই কফি খাই। ওই তো এই আমরা তখন কক্সবাজার মটেলে, শৈবালে না কি ছিল নাম খেয়াল নেই এখন, ওই ওইটার সাথেই একটা রেস্টুরেন্ট ছিল আর কি, খুব সুন্দর রেস্টুরেন্ট। ওখানে আমারও নর্মাল যা পরা ছিল আর একটু ফ্রেশ ড্রেস পরে আসে হন, যে হচ্ছে আগের মতো চলেন বলে চলা শুরু করলেন, এটা কি হলো? আবার আমি ভিতরে ঢুকে একটু মাথাটা আশ্রয় চুল টুল আশ্রয়লাম, একটু শার্টটা চেঞ্জ করে আরেকটা শার্ট পরলাম, প্যান্টটা পরলাম, পরে বেরিয়ে বেরিয়ে চলে আসলাম। গেলাম একটা কফি গেলো বোধহয়, তারপরে আমি বললাম যে ফিশ কাটলেট, এই ওই রূপচাঁদা, বলে যে আমি এটা খাই মানে খুব শখ আমার এটার, তো আমি এমনি কিছু বলিনি, আমি বললাম যে এইখানে রূপচাঁদা খান ভাল লাগবে। অ্যান্ড we got, এই দুজন আমরা নাস্তা করে এই গল্প টল্প করতে করতে তারপরে আবার ওনার রুমে উনি চলে গেলেন, আমার রুমে আমি চলে আসলাম। Half an hour, half an আওয়ারের মধ্যে আরও যে মানে একেবারেই ক্লোজ হওয়ার যে ব্যাপারটা, মানে তাকে আর তখন আমার মনে হলো না যে অন্য দেশ থেকে আগত বা আমাদের এখানেই যে ওনার জন্ম, আমার এখানেই ওনার বড় হওয়া, অনেক কিছুই, সেই জিনিসগুলো আর মনে রইল না। মনে রইল তারপরে যে সে আমার সহশিল্পী, কখন কোন মেজাজে কোন ড্রেসে কোন সময় কোন কিছু করতে হয় সেটা তার কাছে শেখা যায়।
আউটডোরে গেলে পরে এখন তো দেখি আউটডোরেও রাত্রেবেলা আমরা শুটিং করি, ও তখন আমরা করতাম না। এখন পরবর্তী এন্ডের দিকে এসে দেখতাম যে আউটডোরও দিন রাত্র কাজ করে যাচ্ছে। তো যে ফ্রেশ হবে কখন, তার যে মানসিক চিন্তাধারা যে ফ্রি হবে কখন, ফ্রি তো হতে পারে না। তো উনি হয়তো এইগুলো মেনটেন করতেন সেখানেও, যে কারণের জন্য উনি বিশ পঁচিশ বছর পর্যন্ত ওখানে মেনটেন করে গেছে। তো
जब तक न छूटे काजल मैं नाचूंगी।
তো তার কাছে শেখার অনেক কিছু আছে। আমার দুর্ভাগ্য যে আমি দু তিনটা ছবির পরে আর আমি আস্তে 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 ছবির থেকে সরে আসলাম এবং ওনার সাথে আর আমার আর ছবি কোনোটা না, কিন্তু আমাদের সাথে যেটা করেছিলাম ইট ক্লিকড।
এমনিতে।
দেখি আম্মাজান তো ছবির নাম আম্মাজান, ছবি আম্মাজান কে উনি,
এই যে আম্মাজানকে দেখছো, এই হলো বাইশ বছর আগে মরে যাওয়া।
কাজেই এর পরবর্তী পর্যায়ে ওনাকে এক্সপ্লয়েট করার মতো গল্প ওনার কাছে যায়নি, তাই উনি ছবি করেননি। আর এই একই রকম কথা যদি আমরা আজকে বলি যে গত তিন চার চার পাঁচ ছয় বছর পর্যন্ত যে ছবিতে অভিনয় করছি না, কারণটা এই বয়স যে সাথে সাথে তাল মিলিয়ে আমাদের যে গল্পগুলো চল বানানো যেতে পারে সেই ক্যাটাগরি চরিত্র আমাদের দেওয়া হয় না। তো তার সাথে আমি আমার কাজ করার সৌভাগ্য হয়েছে, and that is really I am thankful to almighty Allah যে তার মতো একজন এক্সপিরিয়েন্সড একজন মহিলার সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে, একজন ভালো বড় মাপের অভিনেত্রীর সাথে, যে।
কিসের ব্যথা বলতে চাইছো? আমি শুনতে চাই, আমি সবকিছু শুনতে চাই। বাবা।